আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে বড় টেনশনে প্রবাসীরা। ক্রিকেটার সেজে মালয়েশিয়া যাওয়ার সময় আটক ১৫ বাংলাদেশি। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। মালয়েশিয়াতে যাওয়ার জন্য এখন বিভিন্ন রকম পন্থা ব্যবহার করছে বাংলাদেশিরা। যেহেতু মালয়েশিয়া কলিং ভিসা বন্ধ, তাই অন্য যে কোনোভাবে মালয়েশিয়া প্রবেশের চেষ্টা চালানো হচ্ছে। ক্রিকেটার সেজে মালয়েশিয়া প্রবেশকালে কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে আটক হয়েছে ১৫ বাংলাদেশি। সোমবার ১৭ মার্চ তাদেরকে আটক করে সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা বিভাগ সংস্থা। মঙ্গলবার ১৮ মার্চ AKPS এক বিবৃতি জানিয়েছে, ক্রিকেট দলের ছদ্মবেশে ১৫ জন বাংলাদেশি মালয়েশিয়া প্রবেশের চেষ্টাকালে তাদেরকে আটক করা হয়। AKPS জানিয়েছে, ১৫ জনের দলটি ক্রিকেট পোশাক পরে এবং টুর্নামেন্টের আমন্ত্রণপত্র অবস্থান করে কর্তব্যরত কর্মকর্তাদের বিভ্রান্ত করার চেষ্টা করছিল। তবে তদন্তে দেখা গিয়েছে যে পাঠানো চিঠিটি ভুয়া। দাবি করা হয়েছে ২১ থেকে ২৩ মার্চ পর্যন্ত কোনো ক্রিকেট টুর্নামেন্ট হওয়ার কথা ছিল না। আরও সন্দেহজনকভাবে তারা একজন স্পন্সরকে জামিনদার হিসেবে নেওয়ার চেষ্টা করছিল। তবে উপস্থিত ব্যক্তি স্বীকার করেছে যে তার কাছে টুর্নামেন্ট সম্পর্কে কোনো তথ্য ছিল না এবং তিনি কেবলমাত্র একটি কোম্পানির প্রতিনিধি হিসেবে কাজ করছিল। আরও তদন্তে দেখা গিয়েছে তারা ক্রিকেট খেলোয়াড় ছিল এমন কোনো দৃঢ় প্রমাণ পাওয়া যায়নি। ধারণা করা হয় তারা খেলোয়াড়দের ছদ্মবেশে অন্য উদ্দেশ্যে মালয়েশিয়া প্রবেশে একটি সিন্ডিকেটের অংশ ছিল। AKPS তাদের সকলের বিরুদ্ধে not to land NDL ব্যবস্থা করে নিয়েছে এবং অভিবাসন বিধি অনুসারে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। AKPS সতর্ক করে দিয়েছে যে কোনো ব্যক্তি বা সিন্ডিকেট অবৈধ কাজ বা মানব পাচারের মতো উদ্দেশ্যে ক্রীড়া ভিসার অপব্যবহার চেষ্টা করলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আপনারা জানেন যে মালয়েশিয়া কলিং ভিসা বর্তমানে কর্মীরা বন্ধ আছে। আর এই জন্য আমরা প্রায় দেখতে পাচ্ছি যে অনেকে ভিজিট ভিসায়, অনেকে স্পাউস ভিসায়, অনেকে স্টুডেন্ট ভিসায়, আবার অনেকে এই যে এরকম আপনার ক্রিকেটার ভিসা বা স্পোর্টস ভিসায় মালয়েশিয়া প্রবেশের চেষ্টা করছেন। কিন্তু মূল উদ্দেশ্য একটাই, মালয়েশিয়াতে থেকে গিয়ে অবৈধভাবে কাজ করবে। আপনারা সাবধান হয়ে যান, কারণ আপনারা কোনোভাবেই মালয়েশিয়াতে সফল হতে পারবেন না। আপনার জন্য মালয়েশিয়া প্রবেশই সম্ভব না। খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।